হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি একদম ঠিক সন্ধ্যার সময় সমুদ্র পাড়ে বসে। সিনারিটা দেখাচ্ছি, দেখেন। এখন মাগরিবের আজান হয়েছে। আর এই সময়টা দেখেন সাগরের পাড় কত সুন্দর লাগে। এখানে হচ্ছে আমাদের বাচ্চারা এখানে খেলাধুলা করে। আর সাথে যে দেখতে পাচ্ছেন এটি একটি শপিং মল, এখনো কমপ্লিট হয়নি, বাট কাজ চলতেছে। আর এখানে যে দেখেন মানুষজন বসে রয়েছে। মানে সমুদ্র পাড়ের আবহাওয়াটা আসলেই মানুষের মন ভালো করার জায়গা হচ্ছে আপনার দুইখানে। এক হচ্ছে এই সমুদ্র আর হচ্ছে পাহাড়। মানে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আপনার যে কারো মন ফ্রেশ হয়ে যায়, ফ্রেশ মাইন্ড হয়ে যায়। তো মন খারাপ থাকলে ছুটে চলে যাবেন সমুদ্র পাড়ে বা পাহাড়ে বা প্রাকৃতিক কোনো পরিবেশে, দেখবেন নিমিষে আপনার মন ভালো হয়ে যাবে। আর আমার আসলে সাগর খুব ভালো লাগে। ছোটবেলা থেকে আমার খুব সাগর পাহাড় মানে প্রাকৃতিক জিনিসগুলো কেন জানি আমার খুব টানে, আমার অনেক ভালো লাগে। সো মাশাআল্লাহ আমি আল্লাহর রহমতে এখানে আসতে পারছি। অনেকদিন যাবত এখানে সৌদি আরব আছি, ফ্যামিলি বিষয়ে আসছি আমি, হয়তো আর কয়েক মাস পর চলে যাব। বাট এই জিনিসগুলো আমার লাইফে একদম মেমোরেবল, খুব মনে মানে খুব মিস করবো, প্লাস অনেক মনে থাকবে বা খুব মনে পড়বে এগুলো, এগুলোর জন্য খুব খারাপ লাগবে। এই যে দেখেন আমার পিছনে ওই যে কিছু মানুষ বসে রয়েছে। আর দেখেন এখানে রয়েছে খেজুর গাছ সিরিয়াল ওয়াইজ। আর পিছনে হচ্ছে আপনার লোহিত সাগর। আমি সবসময় বলি আমরা যেখানে থাকি সমুদ্র খুব কাছে, মানে অনেক কাছে আর কি। তো মন ভালো করতে চাইলেই সমুদ্র পাড়ে চলে আসি। মানে এখানে আসলে আমার মন কেন জানি যতই খারাপ থাকুক খুব ভালো লাগে আর খুব ভালো হয়ে যায়। কারণ যেহেতু বাইরে আসছে অনেক সময় ফ্যামিলির কথা মনে পড়ে বা বিভিন্ন রকম বিভিন্ন কারণ অনেক সময় মন একটু খারাপ লাগতেই পারে, ব্যথা লাগে। তো তখন আমি এই সমুদ্র পাড়ে চলে আসি, নিমিষে মন ভালো হয়ে যায়। আর আপনারা তো আমার যে মানে পিছনের এই বাতাসের শব্দটা শুনে এদিক থেকে সন্ধ্যা নেমে আসতেছে, এর জন্য অন্ধকার অন্ধকার। আর পানির কালারটা কিরকম নীল লাগতেছে।
আর দেখেন ক্যামেরাতে জিনিসগুলো খুব সুন্দর লাগতেছে না, একদম সব নীল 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 নীল। মন খুলে নিঃশ্বাস নেওয়ার একটি জায়গা, সেটা হচ্ছে সমুদ্র। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের বন্ধুদের বলছি আমার চ্যানেলটি ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।